দেখেন চুলগুলো দেখেন। Wow. Hey guys, what's up? It's me Abu Musa and welcome to my another special video. So আজকের ভিডিও অনেক বেশি স্পেশাল, কারণ গেস করতে পারেন আমি কোথায় আছি। আমি জানি আপনারা গেস করতে পারবেন না, কারণ আমি আছি এখন আফ্রিকার উগান্ডায়, ঠিক আছে? সো দেখেন এখানে উগান্ডায় প্রচুর জনগণ। দেখেন এই যে আমি একটা ভিডিওতে দেখছিলাম এক একজনের নাকি 10টা 15টা 20টা 40টা করে বাচ্চা টাচ্চা হয়। তো এখানকার সিচুয়েশনটা এরকম, দেখেন অনেক স্ট্রাগল করতে হচ্ছে আমাকে ক্যামেরার সামনে আসার জন্য। ও মাই গড, ওয়াও। অনেকে বলতেছে আমি নাকি কি দেখো, স্যার তারা বুঝতেছে না। তো আস্তে আস্তে আস্তে, এই বক বক করো না, শোনো সবাই শোনো, এই যে আমার তাওহিদ ভাই আসো, তুমি উগান্ডা থেকে আসছো। সো গাইস, এ হচ্ছে Johnson Tawhid, this is my small brother Johnson Tawhid, okay? তো দেখেন চুলগুলো দেখেন, ওয়াও। অনেক এখানে অনেক মানুষ আছে যারা ক্যামেরায় আসতে চাচ্ছে, কিন্তু সবাইকে আমি ক্যামেরা আনতে পারতেছি না। দেখেন এই যে একজন,
ওই দেখাই তাবিজ ধরে না আরেকবার এই তো হইতাছে, ওই দেখাই হুডা হুডার মতো, ওই দেখ আবার হইতাছে।
ও মাই গড, অভাব নাই পোলাপান, এত বাচ্চা কাচ্চা, এগুলো কোন গইলে রে? তুই কোন গইলে?
আমি হচ্ছি মোহনগঞ্জ গুইলে।
তুই কোন গইলে?
আমি হচ্ছি জাল গুইলে।
এই এই, তুই কোন গইলে? তুই কোন গইলে? তুই কোন গইলে? তুই কোন গইলে? তারা সবাই দিকজান গইলে, ঠিক আছে? গইলে মানে কোন ঘরের, ঠিক আছে?
আমি সৌদি, আমি সৌদি, আমি Saudi.
আমি বলতে চাই I am meaning that তুমি কোন ঘরের, আমি সরি আমি মিস্টেক করে কোন গইলের বলে ফেলছি। গইল হচ্ছে গোয়ালঘর, so please don't mind.
ও ভাই, ও ভাই, ভাই কি কোন মাথা কো পাইছুন?
Okay, আমি শুধু মজা করছি, ঠিক আছে গাইস, আপনার সিরিয়াসলি নেবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ও মাই গড গাইস, আমি কোথায় আছি?
আমি
দেখেন এখানে শত শত বাচ্চা কাচ্চা আফ্রিকায়। আমি আছি এখন রাইট now, আমি আছি আফ্রিকার উগান্ডায়। সো দেখেন উগান্ডায় কত মানুষ এখানে, কত পোলাপান, ঠিক আছে, অগণিত বাচ্চা কাচ্চা এখানকার হচ্ছে আফ্রিকার উগান্ডা।
তোরা খালি একলা বাড়ি দিছি, তোরা কি তালি একলা দিছি? শালার শালা
এখানে দরিদ্র একটা এলাকায় আছি আমি, ঠিক আছে।
তুই অমন করে একলা
তারা জীবনের সাথে কঠিন বুঝ পরামর্শ করে তারা জীবিকা নির্বাহ করতেছে।
দূরে যা।
সো আমি সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারতেছি না যে আমি কি বলতে চাচ্ছি, সেটাই বোঝাতে পারতেছি না। সেই হচ্ছে কাহিনী। তো দেখেন আমি কোথায় আছি, ক্যামেরা দেখেন। আর তাওহিদ, this is Tawhid.
আমি
ওকে, অনেকে আছে ক্যামেরা আসতে চাইতেছে, আমার নিজেরই দেখা যাইতেছে না, অনেকে ক্যামেরা আসতে চাইতেছে।
নিতাও নিতাও।
এখন ভিডিওটা বোঝা থাকবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you soon in my next video. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। And please subscribe my YouTube channel for more update. Okay, আল্লাহ হাফেজ।